এক বিশাল রঙিন বাগান, সেখানে কত শত ফুল, গুনে শেষ করা যায় না। হাসনাহেনা, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা সবাই মিলে যেন এক বর্ণিল মেলা বসিয়েছে। কিন্তু সবচেয়ে সুন্দর ছিল লাল গোলাপের গাছটা। তার টুকটুকে লাল গোলাপ দেখে সবাই বাও বলে তাকিয়ে থাকত। গোলাপ গাছের ঠিক নিচে থাকত এক মোটাসোটা শামুক। তার খোলটা ছিল শক্ত আর কালো, ভেতরে থলথলে শরীর। সে ছিল একটু আরামপ্রিয়। একদিন ভোরবেলা সে লম্বা একটা হাই তুলে বের হলো। গা এলিয়ে দিয়ে বলল, গোলাপ ভাই, তুমি কেবল ফুল ফুটিয়ে যাচ্ছ, এত তাড়াহুড়ো করছো কেন? ভালো কাজ করতে হলে ধীরে সুস্থে করতে হয়, আমার মতো।
তা বলো, তুমি কি বিশাল কাজ করছো?
সে তো বড় কাজ, বিশাল কাজ, ইতিহাসে লেখা থাকবে। কবে করব তা এখন বলবো না, তবে তুমি সারা বছর নিজের শক্তি নষ্ট করে মরার পথে এগিয়ে যাচ্ছ।
আরে না, আমি তো সূর্যের আলোয় আনন্দ পাই, বাতাসের ছোঁয়ায় নেচে উঠি, শিশিরে আমার গা ধোয়ায়, বাচ্চারা আমার দিকে তাকিয়ে খুশিতে হাততালি দেয়। এটাই তো জীবন।
শামুক নাক কুঁচকে বলল, হাসির কথা, নিজের উপকারটাই আসল। তুমি শুকিয়ে কাঠ হয়ে শেষ হয়ে যাবে, আর আমি বিশ্রাম নেব, শক্তি জমিয়ে রাখব। এই বলে সে ধপাস করে নিজের শক্ত খোলসের মধ্যে ঢুকে গিয়ে ঘুম ধরালো। বছরের পর বছর কেটে গেল। গোলাপ গাছ ফুল ফুটিয়ে সবার মুখে হাসি ফোটালো, সুগন্ধ ছড়ালো। পথিকেরা থেমে তাকিয়ে দেখল, ছোটরা আনন্দে নাচল। আর শামুক সে খোলের ভিতর বসে বিশাল কাজ করার চিন্তায় ঘুমিয়েই রইল। একদিন গোলাপ গাছ জীবনের শেষ ফুল ফোটালো, শেষ সুগন্ধ ছড়ালো, তারপর সে মারা গেল। কিন্তু শামুক সে তখনও খোলের ভিতরেই ছিল। শামুকের বিশাল কাজ কি ছিল কেউ জানল না। তোমরাই বলো, জীবন কার সুন্দর ছিল, গোলাপের নাকি শামুকের?